আপনার সন্তানকে অভাব শেখান, অভাব কি তাকে বুঝতে দিন। আপনার প্রাচুর্যতা থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান। আপনি বাবা এটিএম মেশিন না, আর আপনি মা ঘষা দেওয়া প্রদীপের দত্তও না যে যা চাইবে তাই হাজির করবেন বাচ্চার সামনে। যা চাইবে তাই যদি হাজির করেন, আপনার বাচ্চার মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। সন্তানকে জীবনের মানে বোঝানো মানে কম ভালোবাসা না, বরং তাকে বেশি ভালোবাসা। কারণ আপনি যখন থাকবেন না, এই দুনিয়ার কঠিন পথ তাকে একাই চলতে হবে। আপনার সন্তানকে শেখান চাইলে সব কিছুই পাওয়া যায় না, সব কিছু পাওয়ার দরকারও নাই। কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য বোঝান, তাকে বোঝান সব কিছু ছাড়াও জীবন চলে, দৌড়ায় এবং ওড়ে। উদাহরণস্বরূপ তাকে অনুপম রয়ের গানটি শোনান, সব পেলে নষ্ট জীবন। অভাবকে ভালোবাসতে হয়, তাতে অজ্ঞাতসারে স্বভাবটাও ভালো হয়।